হ্যাঁ ফেলে দে তুই, ও ধরছে, তুই ফেল। এই যাই যাই তুলে নিল শালা, তারপরে সব উঠল। ও ঠিক করে যে ও ভাই জপা জব তুলছে মাছ। তারা উঠবে সব একসাথে উঠবে, মানে সব টাইমিং করছে। একটু পেছন দিয়ে উঠবে। হ্যাঁ হ্যাঁ ওখানে রাখ, ওখানে রাখ মান্তু, ওখানে রাখ ছাতাটা। সব তো ছাতাতেই পড়বে, ওখানেই রাখ। এই যাই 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 পেতেছে আর উঠেছে। ঠিক ভিডিও চলছে এখানে, কিক দিচ্ছে। এই যে প্রেম অভদ্রতা। ওইখানেই রাখ ভাই, হ্যাঁ মান্তু ওখানেই উঠবে সব লাইনে। উঠলেই কোপ মারবি, উঠলেই কোপ মারবে, এবারেই উঠবে, দাঁড়া না। ওদের থেকে বেশি ধরছে মান্তু, ওরা নেটে যাওয়া ভাবে ধরছে। আর উঠবে না মা, ছাতাটাকে সরা হালকা। এই যাই যাই যাই। আ ছাতাটা যদি ভেঙে গেছে ভাই, ছাতাটা যদি ভেঙে গেছে। হ্যাঁ এই যে, হ্যাঁ ভিডিও বলে দিয়েছিস ব্যাস।
আজকের বন্ধুরা মিলে গেছিলাম নদীতে। নদীতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা, যেহেতু চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিলো, তো ফাইনালি আজকের বৃষ্টিটা বন্ধ হয়। তো বন্ধ হতেও আমরাও একটু সুযোগ পেয়ে যাই। বিকালবেলা আমরা ছাতা ফাতা নিয়ে বন্ধুরা মিলে রওনা দিই নদীর দিকে। নদীর দিকে গিয়ে দেখি চার পাঁচটা ভাই আগে থেকে গিয়ে মাছ ধরছে। তো আমরাও না টাইম ওয়েস্ট করে তাদের সাথে যোগদান দিই, তাদের সাথে মজা করি, কিছু শেয়ার করি। না না সেরকম কিছু নয়, ওদেরকে বোঝাচ্ছিলাম এটাই, নদীর সাথে সময় কাটানো, নদীর মাছ ধরে খাওয়ার মজাই আলাদা। এটাই তো ঠিক তো। যদি এই ছোট ছোট ভাইগুলোর ভিডিও ভালো লেগে থাকে, তাই এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর একটা লাইক অতি অবশ্যই করে দিও।